আজকে কোথায় যাচ্ছি আমরা? আজকে তো ক্রিসমাস, তার জন্য একটু বেরিয়েছি, ভাবলাম একটু ঘুরে আসি। তো যাওয়ার পথে না প্রথম ওই কাকুর দোকান থেকে চপ খেয়েছি, ভীষণ ভালো। এই দোকান থেকেই চপ খাই। আর আসলে এই দোকানটা না আমরা তো অনেক দিন ধরে যেতে যেতে এতটাই পরিচিত হয়েছে যে উনি না কাকু যখনই যাই একদম গরম গরম ভেজে তারপর চপটা দেয়, খুব ভালো, খেতেও ভীষণ ভালো। আর এই দেখুন আজকেও আবার পূজা, আজকে তো তুলসী দিবস ছিল, তো ওই পূজাতে আমরা যে যাওয়ার পথে না ওখানে প্রসাদ খাওয়াচ্ছিল। তো প্রসাদটা তো আর মিস করতে পারি না, আপনারা জানেন আমি প্রসাদ খেতে খুব ভালোবাসি। আর আমার মতো কে কে ভালোবাসেন কমেন্ট করবেন তো। তো বাস এখানে গরম গরম খিচুড়ি খেয়ে নিচ্ছি, তাতেই শেষ নয়। আজকে ফুচকা কে খাচ্ছে জানেন? আজকে খাচ্ছে আমার বর। সেদিনকে বলছিল না এত ঠান্ডাতে তুমি কি করে খাচ্ছ, আজকে দেখুন ও খাচ্ছে। আর এই ফুচকা দাদা না সবসময় লাল ড্রেস কেন পরে বলুন তো? যখনই খাই যখনই যাই লাল ড্রেসই পরতে মানে পরনে থাকে। এই যে সান্টা ক্লজ। এখন আমরা আবার চলে যাচ্ছি ঘুরতে, আর একটু ঘুরু ঘুরু করে নিই। তো যাওয়ার পথে না এখানে একটা দাদার দোকান থেকে আমরা সবসময় পান নিই আর কি, যখন আমরা বেরোই। দাদাও খুব ভালো পান বানায়, তো ওই দাদার দোকান থেকে পান নিচ্ছি। আসলে আমরা মিষ্টি পান খেতে খুব ভালোবাসি, তো ওই পানটা নিচ্ছি আর কি। তো দুজনেই প্রথম আমাকে বলছিল যে আমি খাবো না, মানে আমাকে মানা করছিল খাওয়ার জন্য, কিন্তু তারপরেও আমার জন্য নিল। তো চলুন আমিও খাবো, আগেও খাক তারপর আমারটা খাবো। তো এখানেই শেষ নয় কিন্তু, আপনারা না এই ব্লগটাতে কন্টিনিউ থাকেন, অনেক ভালো লাগবে আপনাদের। এখন আমরা চলে যাচ্ছি অপূর্বার সামনে। ওখানে না ক্রিসমাসের খুব একটা ভিড় জমে, অনেক রকমারি দোকান, তারপর মানে সান্টা ক্লজ যেটা না খুব ভালো লাগে আমার। আমি ছোটোবেলায় কি মনে করতাম জানেন তো, ভাবতাম রাত্রিবেলা ঠিকই সান্টা ক্লজ আসে, এসে নাকি বাচ্চাদেরকে গিফট করে। আমি আমার বরকে বলছিলাম আচ্ছা আজকে আসবে, ও আমাকে কি রিপ্লাই দিল জানেন? ও বলল ও তো কালকে রাত্রেই চলে এসেছিলো, তোমাকে আমি আর জাগাইনি, তুমি তো ঘুমোচ্ছিলে। তো দেখুন এই জায়গাটা ভালোই লাগে কিন্তু ক্রিসমাসের দিনটাতে। তো বাস ওখানে ঘুরে আরেকটা জায়গায় যাচ্ছি, শেষ না কিন্তু, এখন চার্চে যাব মেইন জায়গাতে। কিন্তু কি হলো বলুন তো, হেঁটে হেঁটে যেতে হচ্ছে, কারণ বাইকটা না এত দূরে পার্ক করতে ছিল, তো আর হেঁটে যাওয়া ছাড়া কোনো উপায় নেই। এই দেখুন ওই মেলাটাতে পৌঁছে গেছি। এখানে না খুব বড় একটা মেলা হয়, অনেক জায়গা থেকে লোকজন আসে। আমি এবার ফার্স্ট টাইম ভিজিট করছি, তার আগে আমি কখনো আসিনি। তো আপনারাও দেখুন কেমন লাগছে, ভিড়টা একবার লক্ষ্য করুন। আমি তো ভাবছি যে কী ভিডিও নিচ্ছি নিজেও বুঝতে পারছি না। আর এখানে শাক দেখছিলাম, যদি ভালো একটা পেতাম তাহলে আমার মায়ের জন্য নিতাম, কিন্তু কি বলুন তো পেলামই না একটা ভালো। যাও এটা ভাবছিলাম ভালো হবে, কিন্তু ওটা ভালো ছিল না। তো বাস এখানে দেখে এই যে চার্চটা, যেটা সামনে আমরা এখন যাচ্ছি, বাট ভিড়ের জন্য না যাওয়া যাচ্ছে না, কিন্তু তবুও এসেছি তো যাবোই, তাই না বলুন।
তো ব্যাস এখানে আমরা আসলাম। জায়গাটা ভীষণ সুন্দর ছিল। আর এই দেখুন, এইটা ভীষণ ভালো লেগেছে আমার, কি সুন্দর করে ডেকোরেট করেছে জায়গাটা। কিন্তু কি বলুন তো, ভেতরে যাওয়া একদম নিষেধ ছিল, বাইরে থেকেই আপনি দেখতে পারবেন, ফটোও নিতে পারবেন। তো ব্যাস আজকের মতো না এইটুকুনি ঘুরলাম। আর হ্যাঁ গো, আপনাদের ক্রিসমাস কেমন কেটেছে কমেন্ট করবেন কিন্তু, হ্যাঁ। আর কমেন্ট না করলে ভালো লাগে বলুন তো?